হ্যালো, আমি শ্রেয়া। আমার চ্যানেল Heaven's Diary-র নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে অনেক দিন পর নিয়ে চলে এসেছি তোমাদের কাছে একটা বড় ভিডিও। আর এই ভিডিওটা হলো আমাদের বাড়ির কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও। জানি অনেকটা দেরি হয়ে গেল, কিছু অসুবিধের কারণে ভিডিও দেওয়া হচ্ছিল না। সেই ভুল ত্রুটি মাফ করে আজকের এই ভিডিওটা দেখার অনুরোধ রইল। দিনটা ছিল রবিবার, একদম লক্ষ্মী পুজোর আগের দিনটা। সদ্য দুর্গাপুজো পার হয়েছে আর সবার মন তার জন্য ভারাক্রান্ত। কিন্তু আমরা সেসব কাটিয়ে উঠে আমাদের বাড়ির নিজস্ব কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছি। গত 2 দিন ধরেই বাজার ঘাট করা, সমস্ত কিছু ডেকোরেশন, এই সব করতে করতেই আমাদের সময় যে কিভাবে কেটে গেছে আমরা বুঝতেই পারিনি। আর আমাদের বাড়ির লক্ষ্মী পুজোতে কলা গাছ কেটে সুন্দর করে এরকম ধানের গোলা তৈরি করা হয়, কলা বউ তৈরি হয়, এগুলো আমাদের পুজোতে লাগে। আর এইদিকে আমাকে দেখো, এত সুন্দর পুজোর প্রস্তুতি চলছে বাড়িতে, আর সেখানে আমি বেশিক্ষণ থাকতেই পারছি না, কারণ মাঝে আর মাত্র একটা দিন, লক্ষ্মী পুজোর পরের দিনের পরের দিন আমার প্র্যাকটিক্যাল এক্সাম, তাই প্রচুর লেখা বাকি রয়েছে, তার সাথে পড়তেও হচ্ছে। তাই আমি একদম বেশি পুজোর কাজে থাকতে পারছি না। আমি একটু করে দেখে আসছি বাইরে, আবার এসে এখানে লিখতে বসে পড়ছি। কী আর করা যাবে, কপালটাই খারাপ যে। এই এক্সামটা দুর্গাপুজোর আগেই হয়ে যেত জানো তো, একদম চাপমুক্ত থাকতাম। কিন্তু দুর্গাপুজোর আগে আগেই প্রচুর বৃষ্টি হলো, তখন আমার পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছিলো। আর লক্ষ্মী পুজোর পরে ডেট দিয়েছে, কি আর করা যাবে। আর এই দিকে দেখো, এখন প্রচুর নারকেল কোড়া হচ্ছে, আর নারকেল কুড়তে বসেছে এদিকে আমার বড় জাইবু আর এদিকে বড়দা। এবারে নারকেল কোড়া থেকে মহিলাদের বাড়ির ছুটি একদম। বেশ মজা হচ্ছে কিন্তু, কত গল্পগুজব হচ্ছে, হাসি ঠাট্টা হচ্ছে, তার মাঝে কাজও হচ্ছে, ভালোই লাগছে। আর এগুলো থেকে আমি একদম বঞ্চিত, ওই যে আমাকে লিখতে হচ্ছে। আর এই দিকে দেখো, গল্পের ছলে ছলে দুইজনে সব নারকেল কুড়িয়ে ফেলেছে। বেশ ভালোই হলো কিন্তু, এই একটা ভারী কাজ আমাদের এগিয়ে গেল। আর এখানে এবার নারকেল নাড়ু তৈরির প্রস্তুতি চলছে, আর তার সাথে সাথে আবার মুরগিও হবে গুড় দিয়ে। আমি চলে এসেছি আমার রুমে আমার কাজ করতে আবারও। আবার কিছুক্ষণ পরে বাইরে গিয়ে তোমাদেরকে দেখাবো যে বাইরে ঠিক কী হচ্ছে। এই যে এখানে নারকেল নাড়ুর প্রস্তুতি চলছে, এখানে নারকেলে পাক দেয়া হচ্ছে, আর এটা গুড় দিয়ে তৈরি করা হচ্ছে গুড়ের নাড়ু, এরপরে আবার চিনির নাড়ুও হবে।
নারকেলে পাক দেওয়া হয়ে গেছে, এখন নারকেল নাড়ু করা হচ্ছে এখানে। আজকে লক্ষ্মী পুজোর দিন সকালবেলা ওই ঘড়িতে বাজে সকাল 7টা মতো, আর আমি সোজা স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার ঠাকুর ঘরের টুকটাক কাজগুলো সেরে নেব। সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে আলপনা দিয়ে দেব, কারণ এটা শুকোতে সময় লাগবে। মার্বেলের ওপরে এমনিও আলপনা শুকাতে চায় না, আর এই সাদা রঙের পাথরের উপরে সাদা রঙের আলপনাটাও ঠিক ভালো লাগে না। কিন্তু তারও একটা বুদ্ধি এবারে বের করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার আগে দেখো, লক্ষ্মী ঠাকুরের এবার সুন্দর একটা আসন কিনেছি, কি সুন্দর লাগছে না দেখতে। আর এই যে এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের ঘাগরা, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। ঘাগরাটা লাল রঙের পেলাম না। এই যে ইনিই হলেন আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুর, এনার জন্যই আজকে এত আয়োজন, এত আনন্দ। যাই হোক, আমি এবার আলপনাটা দিতে শুরু করে দিই, নয়তো শোকাবে না। এবারে আলপনার মধ্যে আমি এই ফেব্রিক কালার দিচ্ছি, সাদা রঙটাই দিচ্ছি, কারণ কালারিং আলপনা আমার খুব একটা ভালো লাগে না। আলপনা তো সাদাতেই ভালো লাগে, তাই না? কিন্তু সাদা রঙটা যাতে বেশ ভালো ফোটে সেই জন্যই এই ফেব্রিক কালারটা দিলাম। এইটা তোমরাও ইউজ করতে পারো, তাহলে দেখবে সাদা মার্বেলের উপরে আলপনাটা ভীষণ সুন্দর লাগবে। এই যে আমার আলপনা দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। খুব বেশি দিলাম না, কারণ চারিদিকটা তো জিনিসপত্রই ঢেকে যাবে। যাই হোক, এইদিকে আবার বৌদি আর বড়দি মিলে ভোগের সব জিনিসপত্র রান্না করছে, মানে ওই ভোগের লুচি, সুজি, তারপরে কিছু নাড়ু, এইসবই আর কি। যাই হোক, ফাইনালি আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। রেডি মানে কি, ওই আর কি একটা নর্মাল শাড়িই পরেছি, কারণ রেডি হওয়ার মতন সময় নেই। নিজের বাড়ির পুজো, বুঝতেই পারছো, হাজারো ব্যস্ততা রয়েছে। আর এবারে তো সারাদিন ধরেই পুজো হবে, তাই আমাদের বাড়িতে পুরোহিত আসবে ওই দুপুর 12টা নাগাদ। সেই সময় প্রায় হতেই চললো, তাই সব কিছু রেডি হয়ে গেছে। ওখানে লক্ষ্মী ঠাকুরকে সুন্দর করে ঘাগরা পরিয়ে মালা পরিয়ে বসিয়ে দিয়েছি, আর এইদিকে সমস্ত জিনিসপত্র রেডি করে দিয়েছি। আর এইদিকে কলা বউ তো এতক্ষণ বাড়ির বাইরে ওই তুলসী মন্দিরের ওখানে ছিল, তাই বরণ করে শাড়ি পরিয়ে ঘরে তুলে নিয়েছি। আর আস্তে আস্তে তার ধানের গোলা এবং আরও অনেক জিনিসপত্র ঘরে তুলে নিলাম, কারণ সময় প্রায় হয়ে এসেছে পুজোর। এবার সব ফাইনালি প্রস্তুতি চলছে। আর এইদিকে আরও কিছু মালা গাঁথা হচ্ছে আর ফলও বানানো হচ্ছে আর কি।
এরই মাঝে বাড়ির যে নিত্য পুজোটা আমি রোজ করে থাকি সেটা করে ফেললাম। ভেবেছিলাম পুরোহিতই করবে, কিন্তু পুরোহিতের তো আজকে প্রচুর কাজ আর অনেক তাড়া, তাই ভাবলাম একটু কাজ এগিয়েই রাখি, তাই এই কাজটা আমিই আজকে করে ফেললাম। যাই হোক, এই ফুলগুলো সব আমাদের গাছের, জানো এত সুন্দর লাগছে ঝুড়িটা দেখতে। কত স্থলপদ্ম, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, প্রচুর ফুল হয় আমাদের গাছে। একদিন তোমাদেরকেও দেখাবো আমাদের গাছ ভর্তি ফুল। যাই হোক, এই নিত্য পুজোটা করে ফেলি, তারপরে ওই যে ফুলের মালা গাঁথা হচ্ছে সেগুলো দিয়ে সুন্দর করে এই সিংহাসনটা সাজিয়ে দেব। আমাদের সমস্ত কাজ হয়ে গেছে, মানে ওই ফল কাটা, ভোগের প্রসাদ বানানো, তারপরে এই ফুল দিয়ে সব কিছু ডেকোরেশন করা, এগুলো সব কিছু হয়ে গেছে। এখন শুধু পুরোহিত আসার পালা, তাহলেই হয়। এই যে পুরোহিত মশাই চলে এসেছেন আর পুজো শুরু করে দিয়েছেন।
ওম পূর্ণং ওম পূর্ণং ওম গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্নান সন্নিধান কুরু। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প পুষ্প চ ওম হ্রিং ফট ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সপুষ্প পুষ্প চ ওম হ্রিং ফট এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প ওম গন্ধাদিব্যায় নমো নমঃ। এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প ওম গন্ধাদিব্যায় নমো নমঃ। এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প ওম গন্ধাদিব্যায় নমো নমঃ। ওম আসনস্য মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ পিতৃত্বাদিতলক দেবীত্বং বিষ্ণুতা মাংনিত্যং পবিত্রং পূজাসনম আসন। এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প ওম কুর্মায় এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প ওম পঞ্চদেবতাভ্যে নমো নমঃ। এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প ওম পঞ্চদেবতাভ্যে নমো নমঃ। এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প ওম নবগ্রহে নমো নমঃ। এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প ইন্দ্রাদি দশ দিক্পালভ্যে নমো নমঃ। এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প কলাদি দশ মহাবিদ্যাভ্যে নমো নমঃ। এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প ওম সর্বদেবতাভ্যে নমো নমঃ। এতচ্ছ চন্দন গন্ধ পুষ্প সর্বদেবী ভাই।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, পুষ্পাঞ্জলিও দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। এখন শাড়ি টাড়ি ছেড়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর পারছিলাম না। আর কিছুটা প্রসাদও খেয়ে নিলাম। তবে আসল আমাদের খাবার দাবার কিন্তু এই যে এখানে হচ্ছে, তারাও তোমাদেরকেও দেখাই। এই যে এখন এত বড় কড়াইয়ের এক কড়াই খিচুড়ি হবে, আর ওখানে ওই যে বৌদি রান্না করছে বাঁধাকপির তরকারি, আর একটা লাবড়ার তরকারিও হবে। বুঝতেই পারছো পুজোর খিচুড়ি, লাবড়ার তরকারি, বাঁধাকপি কী টেস্টি যে হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না, ভীষণ সুন্দর হয়েছিল। সেগুলো তো একটু পরে হবে, মানে ওই সন্ধ্যের দিকে। আমাদের এখানে এটাই নিয়ম, সবাই প্রসাদ নিতে আসে সন্ধেবেলাতেই, তাই এই জন্যই গরম গরম দেয়া হবে বলে একটু দেরি করে রান্না করা হচ্ছে। আর আমরা একটু অন্যরকম এই খই, লুচি, সুজি এইসব প্রসাদ এখন খেয়ে নিয়েছি। এখন আমরা সকলেই খিচুড়ি প্রসাদ খেয়ে আর পাড়ার সকলকে খিচুড়ি প্রসাদ দিয়ে সকলে মিলে ছাদে চলে এসেছি বাজি পোড়াতে। যেভাবে কালী পুজোতে বাজি পোড়ানো হয়, আমরা কিন্তু আমাদের বাড়ির লক্ষ্মী পুজোতেও তার থেকেও অনেক বেশি আনন্দ করি আর বাজি পোড়াই। ভীষণ ভালো লাগছে। প্রচুর রকমের বাজি এবারে আনা হয়েছে, কি না ছিল না, সব কিছুই ছিল এর মধ্যে। আর আমি তো খুব একটা বেশি এগুলো করি না, আমার খুব ভয় লাগে, তাই আমি দূর থেকে একটু দেখছিলাম, ভিডিও করছিলাম, এনজয় করছিলাম আর ছোটোখাটো কিছু বাজি পোড়াচ্ছিলাম। খুব খুব সুন্দর লাগছিল এই সন্ধেটা, চারিদিকটা কি সুন্দর আলোকিত হয়ে গেছে দেখো। আর শুধু আমরাই নয়, আশেপাশে অনেক বাড়িতেই আজকে বাজি পোড়ানো হচ্ছিল, তাই খুবই ভালো লাগছিল ছাদ থেকে চারিদিকের দৃশ্যটা দেখতে। ভীষণ রকম এনজয় করছিলাম আমরা। আর আজকের এই এনজয় করতে করতেই আমার এই ভিডিওটা শেষ করছি। আর তোমরা অবশ্যই জানিও আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর ভিডিও তোমাদের কেমন লেগেছে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকন প্রেস করতে একদমই ভুলো না, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য টাটা।